আজকে এইরকম এক আজব এক মেশিন আনছি ভাই, যেটা ডক্টর কুক এয়ার ফ্রায়ার সহকারে মাল্টি ফাংশন ওভেন ভাই।
Multi function oven,
multi function oven, যেটা সম্পূর্ণ জাপানিজ ওভেন ভাই।
আচ্ছা, মানে এই যে মুরগি, এগুলো তো ভাই আমরা হোটেল রেস্টুরেন্ট চাইনিজে খাই, এই মুরগি আপনি কি করবেন?
ভাই এই মুরগি আজকে ভাই, আজকে চাইনিজে যাওয়া লাগবে না ভাই, আজকে এইদিকে মুরগি ভাজুম, এটা করকরা ভাজুম ভাই।
মানে এই মুরগি আপনি ভাজবেন কিসের মধ্যে ভাই?
এই মুরগি ভাজুম আজকে ভাই। এই যে ভাই মাল্টি ফাংশন ওভেন ভাই, এই দেন, হ্যাঁ এটার মধ্যে আজকে মুরগি ভাজুম ভাই, মাল্টি ফাংশন ওভেনে।
ওরে ভাই, এটার মধ্যেই ভাই আমরা কিন্তু হোটেল রেস্টুরেন্টে খুব সুন্দর কালার হয়, খুব সুন্দর গ্রান আসে।
জি
আপনার এই মুরগির মধ্যে কি ঠিকঠাক সব আসবে?
একদম 100% কালার আসবে ভাই, একদম 100%, যেটা জাপানিজ ওভেন ভাই।
কাঁচা তো, তেল টেল দেন নাই তো?
ভাই একদম কাঁচা, মানে কাঁচা, এই যে দেন, এই যে ভাই, এই যে কাঁচা, এই যে কাঁচা দেখছেন, এই দেখছেন, এই দেখছেন, এই যে কাঁচা।
দেখেন, চমৎকার। আচ্ছা, এখন এটা ভাজবেন তেল ছাড়া?
এটা এখন বাজুম ভাই, তেল ছাড়া ভাই, খালি মিনিট করছি ভাই পানিতে।
আমি কিন্তু ভাই লাইভে কিন্তু ভাই, হ্যাঁ ভাই।
আপনি লাইভে নি ভাই? লাইভ হয়েছে তাহলে আরো ভালো হয়েছে ভাই।
আচ্ছা দর্শক, এই মুরগি নাকি তেল ছাড়া ভাজা হবে, আবার নাকি দেখেন ঘুরে ঘুরে হোটেল রেস্টুরেন্টের মতো কিন্তু গ্রিল কিন্তু হবে।
আজকে তেল ছাড়া ভাজা খামো ভাই, এই যে দিয়ে দিলাম ভাই। হ্যাঁ হ্যাঁ,
জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে দেখেন। মানে
এই যে ভাই একদম বারবিকিউ ভাই, বারবিকিউ খান না ভাই, এই কয়লার মেশিন কিনেন একটা 10,000 12,000 টাকা দিয়া, কয়লার মেশিন, যেটা ওই যে আপনার দোয়া দেয় ভাই, বারবিকিউ দেয়, বাতাস দেয়।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
আজকে এইটা শুদ্ধ এটার মধ্যে লাগানো ভাই, এটাও আছে ভাই এটার মধ্যে ভাই।
এইটাও আছে। ওরে ভাই দেখেন, মানে কত চমৎকার ভাবে কিন্তু মুরগি কিন্তু দর্শক গ্রিল কিন্তু হচ্ছে। আমাদের সাথে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
ভাই দাম কত?
জি ভাই, দাম একদম পানির দাম থাকবে আজকে ভাই, পানির দাম ভাই।
পানির দামে ওভেন,
নিয়ামা কোম্পানি ভাই, ওসাকা জাপান, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজিতে ভাই।
ওসাকা জাপান। ওরে ভাই দেখেন,
দেখেন আজকে কারখানা লাগাই দিছি ভাই ওভেনের।
মানে ওভেনের কিন্তু দেখেন একেবারে কারখানা বা গোডাউনে কিন্তু দর্শক আমরা কিন্তু আছি, এবং যেই দিকে তাকাবেন শুধু মুরগি দেখবেন।
জি
আপনি মাল্টি ফাংশন বলতে কি বোঝাচ্ছেন?
এয়ার ফ্রায়ার ওভেনও কিনতে হবে না, ইলেকট্রিক ওভেনও কিনতে হবে না, গ্রিল ওভেনও কিনতে হবে না, পিজা ওভেনও কিনতে হবে না,
মানে সবকিছুর কাজ আপনার এই এক ওভেনে করবে।
একটার মধ্যে করবেন ভাই,
ওরে ভাই দেখেন, মানে এই একটা ওভেনের মধ্যেই কিন্তু দর্শক সকল ধরনের কিন্তু কাজ কিন্তু করতে পারবেন।
সবকিছু করবেন। আবার ভাই খুললা দেখতে মন চাইছে, আপনি দেখতে পারবেন ভাই, ঠিক আছে।
ওরে চমৎকার, মানে দেখেন কত সুন্দর ভাবে কিন্তু ঘুরে ঘুরে কিন্তু মুরগি কিন্তু গ্রিল কিন্তু হচ্ছে।
10 বছরের কোম্পানি গ্যারান্টি দিছে, 10 বছরের মধ্যে সমস্যা হলে নতুন নিয়ে যাবেন ভাই।
কি কোন 10 বছরের?
হ্যাঁ ভাই, একটা 100%, 10 বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় নতুন চেঞ্জ।
দেখেন মানে 10 বছরের কিন্তু গ্যারান্টি কিন্তু পাবেন। ওকে চমৎকার। এখন আমরা দেখাবো এটার সাথে আমার দর্শকরা কি কি পাবে।
এটার সাথে থাকবে ভাই, আমি আপনাকে বলি, একটা টান গ্রিলার থাকবে, একটা হলো যে আপনার ট্রে বাই করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, এই ট্রেটা বাই করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, আর একটা থাকবে হলো গ্রিল করার, গ্রিলটা বাইর করার জন্য একটা স্ট্যান্ড থাকবে, ঠিক আছে।
খুবই চমৎকার। ওকে, ওকে,
এই যে গ্রিলটা বাইর করার জন্য এই স্ট্যান্ডটা থাকবে, এই যেটা, এটা গ্রিলটা আপনি বাইর করতে পারবেন।
আচ্ছা চমৎকার। ওকে,
প্লাস আপনার দুইটা ট্রে থাকবে,
আচ্ছা আচ্ছা, দুইটা ট্রে কিন্তু
দুইটা ট্রে থাকবে, এই যে দেখেন, এই দুইটা ট্রে থাকবে, ঠিক আছে।
এই হচ্ছে দুইটা ট্রে বেকিং এর জন্য।
বেকিং এর জন্য দুইটা ট্রে থাকবে।
চমৎকার।